আমি আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না?
আমার প্রশ্নটা আপনার কাছে।
আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছে। আপনারা নিশ্চয়ই প্রত্যাশা করেন না যে চুয়ান্ন বছরের সমস্যা আজকের একদিনের মিটিংয়ে, যে মিটিংটা কত বছর, বারো তেরো বছর পরে, তেরো বছর পরে, এবং তাও কিন্তু পূর্ববর্তী হিনা রব্বানী খারের মিটিং ছিল কিন্তু একটা দাওয়াত দেওয়ার জন্য, ঠিক দ্বিপাক্ষিক সফর ছিল না। কাজে এখানে বসে এক ঘন্টায় আমরা এটা সমাধান করে ফেলতে পারবো এটা আপনারা নিশ্চয়ই আশা করবেন না, কেউই আশা করবেন না। আমরা পরস্পরের অবস্থানটা তুলে ধরেছি, আমি আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা পরস্পরের অবস্থান তুলে ধরেছি। একটি বিষয় শুধু কথা হয়েছে যেটা খানিকটা অগ্রগতি যদি আপনারা মনে করেন করতে পারেন। আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি, দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে। এবং দুই পক্ষই এটুকু এগ্রি করেছি যে আমরা এ নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলি যেন আগামীতে বা কোনো এক এমনভাবে যাতে করে এই জিনিসগুলিকে আমরা পেছনে ফেলতে পারি। এছাড়া আমরা পরস্পরের নিজেদের যে অবস্থানগুলো সেগুলো আমরা ব্যক্ত করেছি।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন হচ্ছে যে Pakistan এর সঙ্গে হঠাৎ করে যে এখন সিরিজ অফ মিটিং হচ্ছে, মন্ত্রীরা আসছেন এখানে, তো এইটা কি তৃতীয় কোনো দেশ, বিশেষ করে চায়নার সেই ট্রাইলেটারাল যে মেকানিজম সেইটার ওইটার কারণেই কি এই মিটিংগুলো আমরা দুই দেশ খুব কাছাকাছি আসতে পারছি?
আমি আসলে একেবারে এক শব্দে আপনার এটার উত্তর দিতে পারি যে না, ত্রিপাক্ষিক ব্যবস্থাটাতে চীনের উৎসাহ আছে, Pakistan এর উৎসাহ আছে। আমরা কিন্তু বলেছি যে ঠিক এভাবে ত্রিপাক্ষিক না, আমরা বরং বলেছি যে আপনারা চতুর্পাক্ষিক করেন, আরও দেশকে নিয়ে আসেন, আমরা একসাথে বসি। আমাদের সেই অবস্থান কিন্তু এখনও তাই আছে এবং এটা তারা কিন্তু কগনিজেন্সে নিয়েছেন এবং আগামীতে হয়তো সেটা হবে। তো শেষ করে দেন, করতে দেন আমাকে। তো এটার কারণে কিন্তু এটার কারণে কিন্তু এই যে আমরা Pakistan এর সাথে সম্পর্ক উন্নয়ন করছি তা না। এটা খুব সহজভাবে আমি আপনাকে আপনাদেরকে আগেও বলেছি এটা, সেটা হলো যে Pakistan এর সাথে সম্পর্ক গত সরকারের আমলে ইচ্ছাকৃতভাবে কিন্তু এটাকে পিছিয়ে রাখা হয়েছে। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখন আবার বলছি, আমরা একটি স্বাভাবিক সম্পর্ক চাই Pakistan এর সাথে, যেমন আমরা অন্যান্য বন্ধু দেশের সাথে চাই, ঠিক সেরকমই, এর চেয়ে বেশি কিছু না। এবং সেটা বেশি কিছু না মানে কি, যে আমাদের তো সবগুলি দিকেই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব দিকেই কথাবার্তা বলতে হয়, সেই হিসাবে সম্পর্কটা এগোচ্ছে। এটা ত্রিপাক্ষিক আলোচনার কারণে আগাচ্ছে অথবা সেটার কারণে এটা এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু মোটেই বিষয়। আনরিজলভড ইস্যুতে দুই দেশের তাদের নিজেদের অবস্থানটাই পুনর্ব্যক্ত করে না, আপনি এটা বলতে পারেন না। কারণ আমরা বলেছি যে, আমি কি বলেছি, don't put your words in my mouth, সেটা হলো যে আমি বলেছি যে আমরা নিজ নিজ অবস্থান ব্যক্ত করেছি।
একটি শুধু অগ্রগতি মনে করি আমি ছোট্ট একটু, সেটা হলো যে আমরা দুই পক্ষই একমত হয়েছি যে এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা প্রয়োজন, যাতে করে আমাদের সম্পর্কের ক্ষেত্রে এগুলো বাধা হয়ে না দাঁড়ায়। এবং আমরা দুই পক্ষ এ ব্যাপারেও একমত হয়েছি যে আমরা একদিনে বসে এটা সমাধান করে ফেলতে পারব। আমি আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছেন। তাদের অবস্থান তাদেরকে যেটুকু জিজ্ঞেস করেছেন বলেছেন ওটুকুই, আমি সেটা কিছু বলতে চাই না। Bangladesh এর অবস্থান খুব পরিষ্কার, আমরা চাই যে ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক, এবং আমরা চাই যে যে আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নেক।
আটকে পড়া
কিন্তু আর জি আটকে পড়া মানুষগুলির ব্যাপারে আমাদের অভ্যন্তরীণভাবে আমি কিছু মানে কিছু তথ্যের সম্মুখীন হয়েছি, সেটা অবশ্য এখানে এ নিয়ে আমরা কোনো কথা বলিনি। কিন্তু সেটা হচ্ছে যে আমাদের একটি হাইকোর্টের রায় আছে, এটা নিয়ে কিন্তু এখানে যারা মাইগ্রেশন হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন তারা কিন্তু এটা নিয়ে বলছেন যে এটা তার প্রেক্ষিতে দেখতে হবে আমাদের।
জন।
তো এটা নিয়ে আগামী দিনগুলোতে হয়তো আমরা বসবো ইন্টারনালি, বসে এটা সমস্যাটা সমাধান করতে হবে, কিন্তু Pakistan এর সাথে এটা বিষয়টা এখনও ওই পর্যায়ে নাই। আমি এই ধরনের স্পেসিফিকে আপনার না যাওয়া উচিত এখন, যেহেতু আমি তো বলেছি যে আমরা আমাদের আমরা আমাদের অবস্থানটাকে না, দেখুন এটা আমাকে আমার উপরে ছেড়ে দিন। আমি এটুকু বিশ্বাস রাখেন যে আমি Bangladesh এর অবস্থান খুব শক্তভাবে ব্যক্ত করেছি।